আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আজ কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, আমি কয়েকদিন ধরে টিপস ভিডিও দিচ্ছি। তো আজকেও আমি একটা দারুণ টিপস ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু ডিমের খোসা ফেলে দিই, তো ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে কিছু টিপস ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকে আমি ডিমের খোসা দিয়ে কি কি তৈরি করে দেখাবো। তো এখানে আমি বেশ কিছুটা ডিমের খোসা নিয়েছি, আর যখনই ডিমের খোসাগুলো আমি ডিম ভেঙে নিতাম তখন ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখে দিতাম। তারপরে এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, নিয়ে এবার ডিমের যে খোসাগুলো আছে ভেঙে নেব ছোট ছোট করে। তো আমরা কিন্তু ডিমের খোসা ফেলে দিই, ফেলে না দিয়ে বন্ধুরা আমরা কিছু কিছু সংসারের বা প্রয়োজনীয় জিনিস ব্যবহার করতে পারি। তো ডিমের খোসা এই ভিডিওটি দেখার পরে আর কখনোই ডিমের খোসা ফেলবেন না। ডিমের খোসা দিয়ে আমরা কিন্তু অনেক কিছু তৈরি করে নিতে পারবো। তো ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এবারে আমি মিক্সার করে নেব একদম পাউডারের মতো। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ডিমের খোসাগুলো পাউডার করে নিয়েছি। এটাও কিন্তু আমাদের এক নম্বর টিপস হয়ে গেল। অনেক সময় দেখা যায় মিক্সার মেশিনে যে পাতটা থাকে অনেক ধার কমে যায়। ধার কমে যাওয়ার ক্ষেত্রে দেখবেন আমাদের যে কোনো জিনিস বাটতে একটু সময় লাগে বা দানা দানা রয়ে যায়। আপনারা যদি ডিমের খোসা দিয়ে এইভাবে ডাস্ট করে নেন তাহলে দেখবেন আপনার মিক্সার জারটা আর খুব সুন্দরভাবে ধার হয়ে যাচ্ছে। তো তারপরে টিপসে চলে আসলাম। এখানে দেখুন একটা ডিমের খোসা নিয়েছি। এই খোসাটা নিয়ে আমি কি এমন জিনিস তৈরি করব যেটা কিন্তু ঘরে টিকটিকিকে দূর করতে সহযোগিতা করবে। তো এখানে দেখুন ডিমটাকে আমি একটা চাকুর সাহায্যে ফুটো করে নিয়েছি, আর এখানে দেখুন এই যে সুতো দিয়ে আমি বেঁধে নেব। এই কথাগুলো কিন্তু দাদি, নানি এবং শাশুড়ির মুখ দিয়ে দিয়ে শোনা, আমরাও এরকম করে রাখতাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু যেখানে দেখবেন অনেক টিকটিকি থাকে সেই জায়গায় আপনারা লাগিয়ে দিতে পারেন, দেখবেন টিকটিকি আসছে না। তো তারপরে আরও একটি টিপসে চলে আসলাম। এখান থেকে আমি যে ডিমের পাউডারটা করে রেখেছিলাম বা ডাস্ট, এটা 1 চা চামচ মতো নিয়ে নিলাম, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভিনিগার। তো ঘরোয়া কিছু টিপস আমরা কিন্তু ব্যবহার করতে পারি, এখানে কিন্তু কোনো কেমিক্যাল এবং কোনো কিছু ছাড়াই। আর এখানে আমি ভিনিগারটা দেবার পরে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু পানি দেবার কোনোই প্রয়োজন নেই। অনেক সময় আমাদের দেখা যায় হাতের মধ্যে ব্যথা বা যেখানে হোক যন্ত্রণা হয়, দেখবেন হাতের মধ্যে যে কোনো জায়গায় আপনারা এইটা লাগিয়ে দিতে পারেন। ডিমের আর ওই ভিনিগারের মিশ্রণটা আপনারা লাগিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দেবেন, দেখবেন ব্যথা বা যন্ত্রণা ভালো হয়ে যাচ্ছে।
তো আমি পুরো হাতটায় মাখিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আপনারা চাইলে এই ছোট ছোট টিপস ব্যবহার করতে পারেন। তো আমি 3 থেকে 4 মিনিট রাখার পরে ধুয়ে নিয়েছি। তো ডিমের খোসা দিয়ে আমি বোতল পরিষ্কার করে দেখাবো। যতই ভেতরে ময়লা বা নোংরা হয়ে থাকুক না কেন একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে, একদম চকচকে হয়ে উঠবে। দেখুন বোতলটা অনেকটা লালচে লালচে ভাব হয়ে এসেছে। তো এটাকে আমি দেখুন কিভাবে পরিষ্কার করব। শুধুমাত্র ডিমের খোসা দিয়েই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, এখানে কোনো সাবান বা লিকুইডের প্রয়োজন নেই। তো ডিমের খোসার পাউডারটা আমি 1 থেকে 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম। আর সাথে এখানে আমি দিয়ে দেব অল্প পানি। পানিটা দেবার পরে এখানে ঢাকনাটা লাগিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ওগুলো নাড়িয়ে নেবেন বা ঝাঁকিয়ে নিতে থাকবেন। দেখবেন ভিতরে যতই ময়লা থাকুক না কেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা নিজেরা চোখেই বিশ্বাস করবেন। আর আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন কতটা কার্যকারী। তো এখানে আমি বোতলটা ধুয়ে দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো তারপরে আরও একটি টিপসে চলে আসলাম। এখানে আমি দেখুন 1 চা চামচ মতো নিয়ে নিচ্ছি ডিমের খোসার পাউডার, আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল বা রোজ ওয়াটার, আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটাও কিন্তু আমাদের আর স্কিনে, হাতে যে কোনো জায়গায় দেখবেন কালো ছোপ পড়ে যাচ্ছে, আপনারা চাইলে এই টিপসটি এইভাবে ফলো করতে পারেন। এটাও কিন্তু আমাদের অনেক উপকারিতা বা কার্যকারী একটি টিপস। তো ভালো করে মিশিয়ে নেব। যেখানে যেখানে আপনাদের কালো দাগ হয়ে আছে সেই জায়গাগুলো আপনারা লাগিয়ে নিতে পারেন। এটা সপ্তাহে 2 থেকে 3 বার করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আমাদের দেখবেন হাতের এই ধারগুলো, দেখবেন নখের ওপরগুলো অনেকটা কিন্তু কালো কালো হয়ে থাকে। সেই কারণে যদি আমরা এই ধরনের টিপস ব্যবহার করে হাতে লাগাই, দেখবেন আমাদের হাতটা অনেকটা উজ্জ্বল এবং মসৃণ হয়ে যাচ্ছে। কালো দাগ এবং বা ছোপটাও দেখবেন অনেকটা আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে। আপনারা চাইলে এই টিপসটি একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখানে আমি হাতটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। তো তারপরে এখানে দেখুন আরও একটি টিপসে চলে আসলাম। একটা হাঁড়ি কতটা পরিমাণে নোংরা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এই লালচে দাগকে দূর করতে গেলে কিন্তু আমরা অনেকটা আমাদের সাবান বা লিকুইড খরচা করতে হয়। তো আমি ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে এই হাঁড়িটা পরিষ্কার করে দেখাবো। তো এখানে দেখুন 1 চামচ মতো আমি ডিমের ডাস্ট নিয়েছি আর হাঁড়ির মধ্যে লাগিয়ে দিলাম একটা কসব্রাইটের সাহায্যে। এবার রগড়ে নেব। 1 থেকে 2 মিনিট মতো ঘষে নিলেই দেখবেন হাঁড়ির মধ্যে যে যতই দাগ থাকুক না কেন খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিয়ে যাবে। আর হাঁড়িটার ভিতরে একটুও কিন্তু দাগ থাকবে না। তো এবারে আমি দেখুন ধুয়ে নেব।
তো ধোয়ার পরে দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভিতরে যে হলদেটে দাগটা ছিল সেটা কিন্তু একটুও নেই। আপনারা চাইলে ডিমের খোসাকে এইভাবে কাজে লাগাতে পারেন ফেলে না দিয়ে। তো তারপরে এখানে দেখুন বেশ কিছুটা ডিমের ডাস্ট বা পাউডারটা বেঁচে গিয়েছে, এটা কিন্তু ফেলবেন না, এটা কিন্তু আমাদের খুবই কার্যকারী একটি জিনিস। এর মধ্যে অনেক কিছু আছে।
তো আমরা কিন্তু ডিমের খোসা এখান ওখান ফেলে দিই, ফেলে না দিয়ে আপনাদের শখের কিছু গাছ যদি লাগিয়ে থাকেন বা থাকে সেখানে কিন্তু আপনারা এই ডিমের খোসা রেখে দিতে পারেন। সেই কারণে দেখবেন আপনাদের গাছ অনেক সুন্দরভাবে তৈরি হবে।
তো গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানেই শেষ করলাম, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।